নূর ভাইয়ের কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন, কিভাবে সাপের মতো নগদে শোরুম পাল্টাইছে, বিকাশে না।
এখন নির্বাচন হয় নাই, দুই বছর আগে কোনো নির্বাচন নাই দেশে। কারণ কি আপনারা মনে করেন কি রাতারাতি নির্বাচন দিলে সব ভালো হয়ে যাবে, পরিবর্তন হয়ে যাবে? একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি
দুই বছরের আগে কোনো নির্বাচন নাই, একদল খাইয়া গেছে আর দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। এ ধরনের কথা বলে এখন নগদেই চেঞ্জ, বিকাশে না। দেখেন,
আছে।
ডিসেম্বরের মধ্যেই নির্বাচনের একটা সুস্পষ্ট রোডম্যাপ আমরা চাই। ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হতে হবে, বিজয়ের মাসে।
এই মানের মতো এভাবে নির্বাচনের কথা বলতে লজ্জা লাগে না?
শুনছেন? এখন নির্বাচনের রুট ম্যাপ চাই, ডিসেম্বরের ভিতরেই নির্বাচন দিতে হইব। তো একটা নেতা কিভাবে এভাবে চেঞ্জ হইতে পারে ভাই? লেনদেন কি বিকাশে হয়েছে নাকি নগদে হয়েছে? নূর ভাই, টাকা পয়সা কি ভালো ইনকাম করছেন? হ্যাঁ, এভাবে চেঞ্জ হয়ে যেতে পারলেন। হ্যাঁ, আপনাদের কথাবার্তা মানুষ শুনে তো। নূর ভাইয়ের এ কথাগুলাকে আপনারা কিভাবে দেখছেন? এটা কি আসলে বিভ্রান্তিমূলক বক্তব্য হয় না? এদেরকে তো মানুষ ফলো করে, তারা নেতার চেয়ারে বসে বিভিন্ন ধরনের বক্তব্য দেয়, তাদেরকে মানুষ ভালোবাসে, তাদের ভক্ত হাজার হাজার রয়েছে। এ ধরনের মানুষগুলি যদি এ ধরনের বক্তব্য দেয় তাহলে আপনারা ভেবে নিতে পারেন লেনদেন কিসের মাধ্যমে হয়েছে। যাক নূর ভাই, এখনও সময় আছে, একটু চেঞ্জ হওয়ার চেষ্টা করেন, যেটা বলবেন সেটা একুরেট বলবেন। তো আপনার এই বিভ্রান্তিমূলক বক্তব্য নিয়ে মানুষ এখন বিভিন্ন রকম কথা বলতেছে, আপনাকে লজ্জা দিতেছে।
এই মানের মতো এভাবে নির্বাচনের কথা বলতে লজ্জা লাগে না? আমরা আমাদের জায়গা থেকে নির্বাচন চাই, কিন্তু যেই খুনি হাসিনার হুকুমে এতগুলো প্রাণ গিয়েছে, সেই খুনি হাসিনার বিচার হওয়ার আগে তারা কোন মুখে?
আপনার তো ন্যূনতম লজ্জা থাকা উচিত। দেখেন, মানুষ ডক্টর ইউনূসকে ভালোবাসে, আপনারা নির্বাচন নির্বাচন করে এই চিল্লাপাল্লা করতে করতে শেষ হয়ে গেল, কি কোনো কাজ হবে? প্রধান উপদেষ্টা তো আপনাদেরকে নির্বাচনের জন্য রোড ম্যাপ ডেট তো তিনি দিয়েই দিছেন, এখন শান্তি তো। তো দর্শক, আপনারা একটু লিখেন এটাকে আপনারা কি কে কিভাবে দেখছেন। সুস্থ থাকেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।